এই বছর গোটা রাজ্য জুড়ে যে 2nd SLST পরীক্ষা অনুষ্ঠিত হতে চলেছে আগামী 7ই সেপ্টেম্বর এবং 14ই সেপ্টেম্বর, যে সমস্ত প্রার্থীরা ইতিমধ্যে আবেদন করে নিয়েছেন তাদের জন্য বিরাট গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশ করলো স্কুল সার্ভিস কমিশন। আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন West Bengal Central School Service Commission notice information for candidates eligible to avail of scribe facility in connection with 2nd SLST at 2025। এটা আপনারা দেখতেই পাচ্ছেন যে 27/8/2025 অর্থাৎ এইমাত্র বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করা হয়েছে। এখানে কিন্তু বিরাট গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে। আপনারা দেখতেই পাচ্ছেন, subsequent to our earlier notice in this regard the following modifications may be noted. যে এর আগে যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে কমিশনের তরফ থেকে 2nd SLST পরীক্ষা নেওয়ার জন্য, তার জন্য কিছু কিন্তু মডিফিকেশন করা হয়েছে। এক্ষেত্রে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন 1 নম্বর সিরিয়ালে রয়েছে permission for scribe can be obtained from any region irrespective of the venue where the candidates has been allotted. অর্থাৎ আপনাদের যে সমস্ত সেন্টারে পরীক্ষা হতে যাচ্ছে সেই সমস্ত সেন্টারে কিন্তু স্ক্রাইব থাকবে। তো এর পরবর্তীতে বলা হয়েছে যে it is not necessary for the scribe to accompany the candidates to a region for obtaining permission, however all relevant details of the scribe have to be filled in properly in the application form duly signed by the scribe. অর্থাৎ এখানে কিন্তু বলা হয়েছে আপনাদের এই অ্যাপ্লিকেশনের সময় যদি কোনো গণ্ডগোল হয়ে থেকে থাকে, আপনারা কিন্তু অর্থাৎ একজন পরিদর্শক থাকবেন যিনি কিনা আপনাদের সমস্ত অভিযোগ শুনবেন এবং আপনাদের কোথাও গণ্ডগোল হয়ে থাকলে আপনারা সমস্ত কিছু ডকুমেন্ট সহকারে ফটোকপি দিয়ে কিন্তু আপনারা তাদেরকে অভিযোগ জানাতে পারবেন এবং জমা করতে পারবেন। এছাড়াও কিন্তু পরবর্তীতে বলা রয়েছে if the candidate is unable to arrange for a scribe it has to be inform to the regional commission at least 5 days prior to the date of examination by the candidate concern. অর্থাৎ আপনারা যদি কোনো কারণে সেই পরিদর্শককে আপনাদের যাবতীয় সমস্যার কথা বলতে না পারেন এবং তাদেরকে জমা দিতে না পারেন, তাহলে কিন্তু আপনারা অবশ্যই আপনাদের যে যিনি রিজিওনাল কমিশন রয়েছেন ওনাকে কিন্তু পরীক্ষার 5 দিনের মধ্যে আপনারা কিন্তু আপনাদের যে অভিযোগ বা আপনাদের কমপ্লেন সেটা কিন্তু জানাতে পারবেন। তাহলে কিন্তু আগামীতে যে পরীক্ষার পরবর্তীতে তাদের তাহলে এই ডকুমেন্ট ভেরিফিকেশন বা কোনো কিছু ক্ষেত্রে তাহলে কিন্তু আপনাদের কোনো সমস্যা হবে না। এটা কিন্তু পরিষ্কারভাবে কমিশনের তরফ থেকে জানিয়ে দিয়েছে। ইতিমধ্যে অনেকে কিন্তু প্রশ্ন করছেন যে কমিশনের সাথে কীভাবে যোগাযোগ করব, কারণ অ্যাপ্লিকেশনের সময় অনেক ভুল হয়ে গেছে। সেক্ষেত্রে কিন্তু কমিশন জানিয়ে দিয়েছে পরিষ্কার বিজ্ঞপ্তির মাধ্যমে যে আপনাদের এরকম কোনো সমস্যা থেকে থাকলে প্রত্যেক সেন্টারেই কিন্তু এরকম একজন পরিদর্শক থাকবেন যিনি কিনা আপনাদের এই সমস্ত অভিযোগ শুনবেন এবং আপনারা কিন্তু সমস্ত ডকুমেন্ট সহকারে ফটোকপি শুদ্ধ আপনারা কিন্তু তাদেরকে দেবেন এবং তাদেরকে যদি আপনারা দিতে নাও পারেন তাহলে কিন্তু অবশ্যই আপনাদের যে রিজিওনাল কমিশন রয়েছেন তাদের কিন্তু পরীক্ষার 5 দিনের মধ্যে তাদেরকে অভিযোগ করবেন, না হলে কিন্তু পরবর্তীতে কিন্তু আপনাদের সমস্যা হতে পারে। তাই আপনাদের কিন্তু কমিশন কিন্তু অবশ্যই একটা গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে আপনাদের জন্য। তো আপনারা বুঝতেই পারলেন, ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে জুড়ে থাকবেন। ধন্যবাদ।